من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيب ربنا وطبيب قلوبنا ومولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه سراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله يجتبي إليه من يشاء ويهدي إليه من ينيب. آمنت بالله. وقال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم: إنما بعثت معلما، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, জামিয়াতুল অলিজা ইসলামিয়া ও জামিয়া হজরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত বিশতম দস্তারে ফজিলত ও ইসলামী মহাসম্মেলনের আজকের এই মহতি মজমার সম্মানিত সভাপতি, আমন্ত্রিত হজরত ওলামা একরাম, একের পর এক যারা স্টেজে আসতেছেন আসবেন। আজ আপনাদের খুশির দিন, এত বড় বড় বুজুর্গরা আপনাদের এখানে আসবেন, যাদের চেহারার দিকে কেউ যদি মহাব্বতের নজরে চাইয়া থাকে, আল্লাহ পাক ওই ব্যক্তির আমলনামা থেকে সগীরা গুনাহগুলো ঝরায় দেয়। খুশি না বেজার? এই পোস্টার যারা পড়ছেন আলহামদুলিল্লাহ, তারা তো দেখছেন এত বড় বড় হাস্তিরা আসতেছেন। আসলে এখানে আমার মতো কমিনা বৈশা কথা বলা, নিজের কাছে নিজেকে আরো অযোগ্য এবং ইতস্ত বোধ করতেছি, কিন্তু এরপরেও মুরব্বীদের নির্দেশে বসা। মাওলানা রিয়াজুল করিম সাহেব কদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ, এই এই দেখেন একটা জিনিস বুঝেই, আমার নামের আগে বলল কি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন অমুক তমুক না কত কিছু, আর এই দেখেন নাম লিখছে রিয়াজুল করিম, মাওলানাও লেখে নাই। তো নিজেরা কত ছোট মনে করে, আল্লাহর কাছে যে যত ছোট হয় আল্লাহ পাক ওই বান্দাকে দুনিয়ার কাছে তত বড় বানায় দেয়। উনি একটা সোনার টুকরা, উনি যেখানে হাত দেয় সেখানেই সোনা বলে। সুবহানাল্লাহ কয় না? আরে কন্যা জোরে সোরে সুবহানাল্লাহ, লাভ আছে সুবহানাল্লাহ বললে। হ্যাঁ, এখন আমি জানি দুপুরের টাইম বয়ানের সময় না, মাথা গরম থাকে, এখন বয়ান করলে ঢুকে না বেশি দিলে। দুনিয়া যখন শান্ত হয়, রাত্র গভীর হয়, তখন বয়ান দিলে ঢুকে। এখন আমি মুজাকারা করব দুই চারটা কথা, আমার মোহতারাম ভাইও, কিন্তু মাঝে মাঝে যদি সুবহানাল্লাহ এসে যায় চিৎকার দিয়ে বলবো, রাজি আছিনি ইনশাআল্লাহ? জোরে সোরে কন্যা সুবহানাল্লাহ। কোন বান্দা একবার সুবহানাল্লাহ বলে, আত-তাসবিহাতু নিসফুল মিজান, আল্লাহ পাক ওই বান্দার জন্য মিজানের এক পাল্লা নেক দিয়ে ভরে দেয়। শুধু তাই না, সুবহানাল্লাহর মধ্যে আল্লাহ আছে না নাই? সুবহান, সবাই বলেন, সবাই বলেন সুবহান। না, আমি ওয়াজ করব না, কারণ ওয়াজ তো করবে বড় বড় আল্লাহওয়ালারা। আমি আপনাদেরকে শুধু মোজাকারা কইরা তৈরি করে দিয়ে যাইতে পারি কিনা এই চেষ্টা চালাবো। সুবহান আল্লাহর মধ্যে আল্লাহ আছে না নাই? সুবহান আল্লাহ, সুবহান, আরে বলেন না সুবহান আল্লাহ। কয় বান্দা আমার নাম নে, কয় মাওলা কি দিবা? কয় জমিনে তুই আমার নাম নিবি, আমি আল্লাহ আসমানে তোর নাম নিব। আহলু যিকরি আহলু মুজালাসাতি। আমার নবীজির সাহাবী উবাই ইবনে কাব, খুব মনোযোগ দিয়ে আল্লাহওয়ালাদের নামগুলো আইসে গেলে একটু বইলেন। উবাই ইবনে কাব, উবাই ইবনে নাম নিলেও লাভ। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি হাদিস বর্ণনা করেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি থেকে, তিনি আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে, তিনি নবীজির থেকে, ইন্নাল বারাকা ওয়ার রাহমা তানজিলু ইনদা যিকরিল আউলিয়া।
আল্লাহওয়ালাদের নাম যেই মজলিসে উচ্চারিত হয়, আল্লাহ পাকের রহমতের বৃষ্টি ওই মজলিসে ঝপঝপ করে পড়তে আরম্ভ হয়ে যায়। হর চে খাগি বাশ লেকিন আন্দুকে দিওয়ানা বাশ, হর চে খাগি বাশ লেকিন আন্দুকে দিওয়ানা বাশ, বা মুহাম্মদ হোশে বাসো বা খোদা দিওয়ানা বাস। যা মনে চাই তাই হও, একটু খালি মালিকের পাগল হও। কয় কি লাভ? কয় পাগল পাগল ভাব নিয়ে মালিকরে ডাক দিবা আল্লাহ, ডাক দেন না আল্লাহ। মালিক বলে, বান্দা তুই জমিনে আমার নাম নিবি, আমি আল্লাহ আসমানে তোর নাম নিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজির সাহাবী উবাই ইবনে কাব, খুব মনোযোগ দিয়েন। আমার নবীজি একদিন ডাক দিছে, উবাই, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। কয় এদিকে আইসো। আসছে, কয় উবাই জানিসনি আল্লাহ একখান কথা কইছে, আমি আগে বাংলা বলি পরে আরবি বলতেছি। নবীজি বললেন, উবাই আল্লাহ পাক আমারে বলছে তোরে যেন কোরআন পড়ে শুনাই। ইন্নাল্লাহা আমারানি আন আকরা আলাইক, আল্লাহ আমারে বলছে তোরে যেন কোরআন পড়ে শুনাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরে যার উপরে কোরআন নাযিল, কথার কথা এখানে ইয়াহিয়া মাহমুদ সাহেব, আল্লামা ইয়াহিয়া মাহমুদ সাহেব অথবা শায়েখ শাহ সালাউদ্দিন নানুপুরি দামাত বরকাতুম, উনি যদি কেউ রে ডাক দিয়া কয়, এই আয় তোরে আমি কোরআন পড়ে শোনাবো, মিয়ারা কি সাংঘাতিক ব্যাপার, আল্লাহ আল্লাহ। যার উপরে কোরআন নাযিল তারে কয় কোরআন পড়ে শুনাইতে। উবাই ইবনে কাব নবীজির দিকে ফেলফেলাইয়া চাইয়া রইছে, হাউমাউ করে কেন্দ্রে যায়। কখন নবীজি কয় কি? কয় আল্লাহু সাম্মানি লাক, সত্যি কি আল্লাহ আমার নাম নিছে নি? সত্যি কি আল্লাহ আমার নাম নিছে? নবীজি বললেন, নাম না নিলে কি আমি বলছি নি? আয় আমার কাছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বান্দার নাম নাই, জোরে সোরে কল্লা আল্লাহু আকবার, হাত তুলে চিৎকার দিয়ে করল আল্লাহু আকবার। এই তো যারা খাইতেছে তারা যেন কয় না বেশি খাওয়া যাবে না, তাড়াতাড়ি বয়ানে যায়। এই জন্য একটু আওয়াজ টাওয়াজ দিই। তো নবীজি নিজে কোরআন পইরা শুনায়, আমরা তো বড় হুজুর হয়ে গেলে ওরে ভাবের ভাব না। নবীজি সাধারণ সাহাবি, তারে কোরআন পইরে শুনাইয়া টুনাইয়া কয়, উবাই তোরে একটা লকব দিব নিবিনি? কয় দেন ইয়া রাসূলুল্লাহ। নবীজি লকব বিলাইতেন, এক এক সাহাবীর এক এক লকব দিতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয় আরহাম, মেলা দয়া আবু বকরের।
আলী রে কয় আকদা, ওমর রে কয় আসাদ, খুব শক্ত মানুষ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু রে কয় আহিয়া, মেলা লজ্জা ওসমানের। এক একজন এক এক লকব দিতেন। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রে কয় তালহাতু খায়রু উহুদ, তালহা উহুদের বীর শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে কাম তালহা করছিল, আল্লাহ আল্লাহ, যে কাম তালহা করছিল উহুদের যুদ্ধের দিন আমার নবীজিরে কাফেররা পাথর মারে, মারতে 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 আমার নবীজির কপাল মোবারক ফাটাইয়া ফেলায়। এ খুব মনোযোগ দিয়েন, নবীজির কথা এসে গেলে আমার একটু বলতেই মনে চায়, জানি না আপনাদের শুনতে মনে চায় কিনা, এই জন্যই তো বলতে মনে চায়। কিয়ামতের ময়দানে মাওলার ডাক দিয়ে বলবো, মালিক আমল নামার দিকে তাকাইও না, ও মাওলা ওইটার মধ্যে গুনাহ আর গুনাহ আর কিচ্ছু নাই, ওটা দিয়ে জান্নাতে যাইতে পারবো না। তবে জামিয়াতুল অলিজা ইসলামিয়া মাদ্রাসার ময়দানে বৈশা দুপুরবেলা সব কাম কাজ বাদ দিয়া তোমার পেয়ারা নবীজির ঘটনা মহব্বত নিয়ে শুনছিলাম, চোখ দিয়ে পানি ফেলাইছিলাম, এই উসিলায় আমারে মাফ কইরা ও মাওলা তোমার পেয়ারা নবীর সুপারিশ দিয়া আমাকেও জান্নাত দান করে দাও। तेरे महबूब के या रब शफाअत लेके आया हो, हकीकत उसको कर दे मैं तो सूरत लेके आया हो, ना अज़मत लेके आया हो ना शौकत लेके आया हो, मोहब्बत लेके आया हो, मोहब्बत लेके आया हो। নবীজির প্রতি মোহাব্বত ভালোবাসা আছে কার কার? কয় না আল্লাহু আকবার। জীবন দিতে রাজি আছি, রক্ত দিতে রাজি আছি। কাদিয়ানীদের কাফের ঘোষণার জন্য রাজপথে যদি হক্কানি ওলামা একরাম ডাক দেয়, আশিকে রাসূলুল্লাহ জীবন দিতে প্রস্তুত আছো কারা কারা? ইনশাআল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
কাফের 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 কাফের, নবীর পরে নবী নাই। সংসদ আসেনি? এ কয় না সংসদ আসেনি? আরে কথা কয় না, সংসদ আসেনি? আছে। বাংলার জমিনের মুসলমানদের হৃদয়ে যেটা বলবে ওটাই সংসদ। একশো চৌচল্লিশ ধারা জারি কইরা ক্ষমতায় থাকা যায়? কথা কয় না। ছোট্ট একটা কথা মাঝে।